নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, পিএসসি ক্লার্কশিপের ভ্যাকেন্সি কত এবং মিসলেনিয়াসের ভ্যাকেন্সি কি সত্যিই আড়াইশোটি রয়েছে, দুশো পঞ্চাশটি রয়েছে, এই নিয়ে তোমরা গতকাল থেকে হোয়াটসঅ্যাপে আমাকে অনেকেই এস এম এস করেছো। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, গতকাল পিএসসি অফিসে পিএসসি ডাব্লিউবি রিফর্ম বিয়াকন থেকে গ্রুপ থেকে কিছু ছাত্রছাত্রী গিয়েছিলেন পিএসসিতে ডেপুটেশন দিতে এবং সেখানে অনেক কিছু তারা জিজ্ঞাসা করেছেন। তো সেখানে প্রশ্ন উঠে এসছে যে ডাব্লিউবি WBPSC Clerkship এবং মিসলেনিয়াসে কত ভ্যাকেন্সি রয়েছে। তার আগে বলে রাখি, তোমাদের আইডিও notification কিন্তু তোমাদের বেরোতে চলেছে। আইডিও যেমনটা wbcs দু হাজার চব্বিশের wbcs দু হাজার চব্বিশের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, তেমনই আইডিওরও ইন্ডিকেটিভ অর্থাৎ শর্ট অফিসিয়াল notification বেরিয়ে যাবে। সেটা হয় ডিসেম্বরে বেরোবে, নয়তো জানুয়ারিতে বেরোবে। এই ডিসেম্বরে বেরোবে বা জানুয়ারিতে বেরোবে। আর ওবিসি কেস মিটে গেলে full notification বেরিয়ে যাবে। এটা একটা সুখবর তোমাদের জন্য, গতকালই পিএসসি অফিস থেকে এটা বলা হয়েছে। এখন আসি ভ্যাকেন্সির কথায়, ঠিক আছে। আইডিও হলো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার এবং এটার যোগ্যতা লাগে গ্র্যাজুয়েশন, অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে তোমাকে, এটা বলে দিলাম। তো পিএসসি ক্লার্কশিপের ভ্যাকেন্সি রয়েছে আট হাজার প্লাস, গতকাল পিএসসি অফিস থেকে জানানো হয়েছে। আশা করছি তোমরা সেই ভিডিওটি দেখেছো ডেপুটেশনের। আমি আপলোড করিনি, তবে কিছু ইউটিউব চ্যানেল আপলোড করেছে এবং ফেসবুকেও রয়েছে। যারা গিয়েছিলেন তারা ফেসবুকে দিয়েছেন ভিডিওটি। আট হাজার প্লাস পিএসসি ক্লার্কশিপে এখনও পর্যন্ত রিপোর্টেড, কিন্তু পরবর্তীতে সেটা আরও বাড়বে, এটাও পিএসসি থেকে বলেছে। অর্থাৎ আট হাজারের থেকেও ভ্যাকেন্সি বাড়বে, এটা কিন্তু পিএসসি অফিস থেকে বলে দিয়েছে। তো একটা সুখবর ক্লার্কশিপ চাকরি প্রার্থীদের জন্য, যেহেতু প্রশ্ন একটু টাফ হয়েছে, মডারেট হয়েছে, ভ্যাকেন্সিও বেশি, তো কাট অফ অনেকটাই নামবে, যেমনটা আমি তোমাদের কাট অফের ভিডিওতে বলেছিলাম। এখন আমরা জেনে নেব পিএসসি মিসলেনিয়াসের শূন্যপদ কত। দেখো, গতকাল থেকে শুরু করে আজ সকাল পর্যন্ত হোয়াটসঅ্যাপ খুললেই প্রচুর ছাত্রছাত্রী কান্নাকাটি করে এস এম এস করছে যে দাদা সত্যিই কি মিসলেনিয়াসের ভ্যাকেন্সি আড়াইশো, তাহলে তো কাট অফ অনেক হাই যাবে বা মেন্সের প্রিপারেশন নিয়েও কোনো লাভ হবে না, বা মেন পরীক্ষাতেও ফাইনাল মেরিট লিস্টে আসার চান্স খুবই কম থাকবে। হ্যাঁ, সত্যিই তাই, পাঁচ বছর পর ভ্যাকেন্সি বেরোচ্ছে, সেখানে আড়াইশোটা ভ্যাকেন্সি সত্যিই খুব কম। কিন্তু তোমরা ভালো মতো যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আড়াইশোটা ভ্যাকেন্সি কিন্তু নয়। যিনি ডেপুটেশন দিয়ে বেরিয়ে এটা বলেছেন তার কথাটা যদি তোমরা সত্যি মানে ঠিকঠাকভাবে শোনো তাহলে কিন্তু শুনতে পারবে। পিএসসি অফিস থেকে কি বলেছে, পিএসসি অফিস থেকে জানিয়েছে এখনও পর্যন্ত আড়াইশো প্লাস অ্যাপ্রক্স আড়াইশো রিপোর্টেড, অ্যাপ্রক্স আড়াইশো এখনও পর্যন্ত, কথাটা ভালো মতো শুনবে, এখনও পর্যন্ত ভ্যাকেন্সি রিপোর্টেড রোস্টারে একটু গণ্ডগোল রয়েছে, এবং আরেকটা কথা, এটাও বলা হয়েছে ভ্যাকেন্সিগুলোকে পিএসসি চিঠি করবে, ভ্যাকেন্সি কালেকশন এখনও বাকি রয়েছে, ভ্যাকেন্সি আরও বাড়বে, ঠিক আছে। অর্থাৎ ভ্যাকেন্সি কালেকশন পুরোপুরি কমপ্লিট হয়নি, অর্থাৎ পিএসসি মিসলেনিয়াসে এখনও পর্যন্ত আড়াইশো, কিন্তু ভ্যাকেন্সি কালেকশন চলছে। বিভিন্ন দপ্তর ভ্যাকেন্সি আপডেট করেনি বা অনেক দপ্তর এরকমও রয়েছে যে ভ্যাকেন্সি দেয়নি। তোমরা জানো Miscellaneous কিন্তু একটি দপ্তরের পরীক্ষা নয়, বিভিন্ন দপ্তর মিলিয়ে মিশিয়ে কিন্তু Miscellaneous সার্ভিস, ঠিক আছে। তো বিভিন্ন দপ্তর পিএসসিকে চিঠি করে ভ্যাকেন্সি জানাবে, তারপরে পিএসসি সবগুলোকে একসাথে মার্চ করে অফিসিয়াল ওয়েবসাইটে দেয়, ঠিক আছে। তো এখনও পর্যন্ত অনেক ডিপার্টমেন্ট কিন্তু ভ্যাকেন্সি আপডেট করেনি, বা পিএসসি এটাও বলেছে যে ভ্যাকেন্সিগুলোকে চিঠি করা হবে, সরি ডিপার্টমেন্টগুলোকে চিঠি করা হবে, ভ্যাকেন্সি কালেকশন এখনও বাকি রয়েছে, ভ্যাকেন্সি কালেকশন চলবে। তো আড়াইশোটা ভ্যাকেন্সি কিন্তু নেই, ভ্যাকেন্সি কিন্তু অনেকটাই বাড়বে। যদিও এর আগে পিএসসি অফিস থেকে বলে দিয়েছিল সাতশোর কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে পিএসসি মিসলেনিয়াসে, এবং পিএসসির প্রাক্তন আধিকারিক নীলাদ্রি রয় স্যার, ঠিক আছে, তিনি কিন্তু জানিয়েছিলেন যে ছশো পঞ্চাশটির মতো পিএসসি মিসলেনিয়াসে ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা সেটারই আশেপাশে ধরে রাখো যে ভ্যাকেন্সি এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। তো তোমরা জানতেই পারলে যে পিএসসি অফিস থেকে কিন্তু এটাই জানানো হয়েছে যে এখনও পর্যন্ত আড়াইশো ভ্যাকেন্সি অ্যাপ্রক্স রিপোর্টেড, ডিপার্টমেন্টগুলোকে চিঠি করা হবে, ভ্যাকেন্সি কালেকশন এখনও বাকি রয়েছে, তো ভ্যাকেন্সি কিন্তু আরও বাড়বে, ঠিক আছে। তো ডিমোটিভেট হয়ে লাভ নেই, তো তোমরা পড়াশোনায় মন দাও। এবং তার সাথে তোমাদের খুশির খবর, আইডিও notification বেরোতে চলেছে, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, এবং তার সাথে ওবিসি কেস মিটে গেলে full notification বেরিয়ে যাবে, তার সাথে wbcs দু হাজার চব্বিশেরও full notification ওবিসি মিটলেই বেরিয়ে যাবে, ঠিক আছে। এবং তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে থাকা, অর্থাৎ লিঙ্কে থাকা টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা অনেক গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেয়ে যাবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।